নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আমি আছি কেরালার বাজারে। আজকে কেরালাতে বিশু, আমাদের ওখানে আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আমরা মাছ নিতে এসেছি। এটা কিংফিশ, কেরালার একটা মাছ, সব আমাদের পশ্চিমবাংলায় পাওয়া যায়, কিন্তু বাকি এগুলো মাছ কি কি মাছ আছে চিনতে পারছি না। আপনারা একটু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক আর কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও আপনাদেরকে আমি দেব। এটা একটা মাছের বাজার। আমি আছি কোচি, কেরালা। ঘোরার জন্য ফেমাস জায়গা। সমুদ্র আছে পাশে, সমুদ্র থেকে ওরা ওখান থেকেই ধরে এগুলো মাছ নিয়ে এসে এখানে বিক্রি করে। তো আমরা এসেছি এখানে। ওটা কাঁকড়া, আর এটা কি মাছ আছে জানি না, এটা রূপচাঁদ। আর এই কাকাও মাছ কাটছে। এখানে আমরা এই মাছ নিয়েছি। এটা তেলাপিয়া মাছ বলে, আর এটা আলাদা ধরনের একটা সামুদ্রিক মাছ আছে। তেলাপিয়া টাইপেরই দেখতে, কিন্তু এটা তেলাপিয়া নয়। আপনারা বলবেন এটা কি মাছ আছে, কারণ মাছ সম্বন্ধে আমরা অতটা জানি না। আমি আমার একটা বন্ধু মিলে গেছিলাম মাছের বাজারে। কাকা মাছ কাটছে, কাকার অনেক অভিজ্ঞতা মাছ কাটার। দেখুন, আমাদের ওখানে তো বটি দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে কাটে, তো এখানে অন্য সিস্টেমে কাটছে মাছটাকে। প্রথমবার দেখছি এইভাবে মাছ কাটছে। আপনারা যদি দেখে থাকেন তো বলবেন। দারুণ অভিজ্ঞতা। পাশে আরও মাছ বিক্রি করছে, ওনারাও মাছ কাটছেন। ওরা ওই সেম সিস্টেম ওইভাবেই কাটছে। দেখুন, আমাদের মাংস, পশ্চিমবাংলার মাংস যেভাবে কাটে সেভাবে এখানে মাছ কাটা হচ্ছে। ইউনিক পদ্ধতি, এভাবেও মাছ কাটা যায় কাটা যায় আর কি। আমার বন্ধু বলছে কিছু একটা। কাকা খুবই বকে, বকতে থাকে।
শুরু হলো, দেখুন কীভাবে কাটছে। আচ্ছা, ওখানে ও ওখানে ছিল কিছু নোংরা খোসা থাকে না মাছের, সেটা ছাড়িয়ে দিচ্ছে। কোনো রকমভাবে নোংরা কোনো কিছু রাখবে না মাছের, সব একদম পরিষ্কার। দেখুন যেখানে মাছটা কাটবে সেখানে জায়গাটাও কতবার পরিষ্কার করছেন। কেরালা খুব সুন্দর একটা জায়গা। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে এখানে বড় বড় মন্দির আছে, তারপরে হচ্ছে সমুদ্র তো আছেই, তারপরে অনেক কিছু আছে। সবথেকে ভালো দেখার জন্য এখানে মন্দিরই আছে। কেরালার শিক্ষার দিক থেকেও আগে, অনেক আগে, অনেক শিক্ষিত এখানে সবাই, প্রায় অটোওয়ালা, রিক্সাওয়ালা সবাই শিক্ষিত। দেখুন কীভাবে পরিষ্কার করছেন, বারবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে দুটোকেই করবে, তারপর কাটবে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমার ভিডিও যদি পছন্দ হয় আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও এরকম অনেক ভিডিও আসবে, আপনারা সাপোর্ট করবেন। দেখুন কাটলো, দেখাচ্ছে নোংরা, নোংরাগুলো ওখানে আছে, ওটা পরিষ্কার করে ফেলে দিচ্ছে। কোনো রকমভাবে এখানে মানে নোংরা জিনিস, মানে নোংরা দিয়ে মাছ দিবে না, যেটা আমি বুঝলাম আর কি। পরিষ্কারভাবে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাটছেন উনি, ওনার অভিজ্ঞতা আছে। দুটো মাছ মিলে এক কিলো দুশো কত গ্রাম আছে, বেশি দাম হয়নি, চারশো টাকার মতো হয়েছে।
আমাদের ওখানে হলেও এটাই সাত আটশো টাকা হয়ে যেত, যেহেতু সমুদ্রের মাছ। এটা অনেকটা দেখতে তোমার আমাদের ওখানকার তেলাপিয়ার মতোই লাগে, কিন্তু তেলাপিয়া নয়, এটা সামুদ্রিক একটা মাছ। পাশে আছে তেলাপিয়া মাছ, আমার তো মনে হয়েছে ওটা পাশে যেটা আছে ওটা তেলাপিয়া মাছই আছে, কিন্তু পরে উনি বলছেন যে এটা কি একটা মাছের নাম বললো, যাই হোক কেরালার ভাষায় বলছেন, আমি বুঝতে পারিনি। দেখুন কাটার স্টাইলটা দেখুন, ইউনিক একটা স্টাইল। ভালো লাগলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও শেয়ার করুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার ধুয়ে নিল, নোংরা লেগেছিল, আবার ধুয়ে পরিষ্কার করে আবার কাটছে। মানে এদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেই আমরা এখানে এসে মাছটা নিলাম। বাকি অনেকগুলো দোকান আছে, ওরাও পরিষ্কার, কিন্তু ইনি একটু বেশি। আমার বন্ধু বলছে মাছের ওই মাথাটাকে দু পিস করে দিতে মাঝখান থেকে। দেখো পাশে অনেক শব্দ কিংবা সাউন্ড আসতে পারে, শুনতে না পারলে দুঃখিত। এরপর থেকে যদি ভিডিও বানাই তাহলে সেই জিনিসগুলো মানে মনে রাখবো, ধ্যান রাখবো। আমি প্রথমবার ভিডিও বানালাম, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।